হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে sildenafil সাইট্রেট। এখনই যদি আপনাদের একটি ব্র্যান্ড নেম বলি, যেমন হচ্ছে vigora hundred বা ভিগোরা ফিফটি, এই যে ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, এটি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় পুরুষদের মধ্যে। এই ট্যাবলেটটার মধ্যে যে উপাদানটি থাকে বা যে কম্পোজিশনটি থাকে, সেই কম্পোজিশনটির ব্যাপারে আজকে আলোচনা করব, যে সেই কম্পোজিশনটা কিভাবে কাজ করে, তার ব্যবহার, সঠিক ব্যবহারটা কি এবং এর অপব্যবহারের ফলে আমাদের জীবনে কি ক্ষতি হতে পারে, সমস্ত বিষয়ে আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন। sildenafil সাইট্রেট হচ্ছে এমন একটি উপাদান যেটি ইরেকটাইল ডিসফাংশনে ব্যবহার করা হয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে erectile dysfunction জিনিসটা কি। erectile dysfunction বলতে এক কথায় যদি বলা যায় যে আমাদের লিঙ্গোত্থানের অক্ষমতা বা বিকৃতি, লিঙ্গোত্থানের বিকৃতি তথা ধ্বজভঙ্গ এবং পুরুষত্বহীনতা, এই শব্দগুলো দিয়েই সাধারণত এই রোগটাকে প্রকাশ করা হয়ে থাকে। সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সেক্স লাইফ তথা যৌন জীবন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জীবনের মধ্যে যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে, তাতে কিন্তু মানসিক এবং সাংসারিক নানা রকম অসুবিধার সূত্রপাত হতে দেখা যায়। তাই যাতে আমাদের এই সেক্স লাইফ বা যৌন জীবন সুন্দর এবং সুখের হয়, তার জন্য কিন্তু যাদের অক্ষমতা রয়েছে বা যাদের ধ্বজভঙ্গ রয়েছে বা যাদের নির্দিষ্ট সময়ের আগেই বীর্যস্খলন হয়ে যায়, এই ধরনের সমস্যা রয়েছে বা দুর্বলতা রয়েছে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে তারা কিন্তু sildenafil সাইট্রেট ট্যাবলেট ব্যবহার করে থাকেন। অনেক সময় ডাক্তারবাবুর পরামর্শ মতো, অনেক সময় বা তা নয়, নিজেদের পরামর্শ মতোই ফার্মাসিস্ট বা ওষুধের দোকান থেকে যথেচ্ছভাবে কিনে এনে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করেন। তো যাদের ক্ষেত্রে অসুবিধে আছে তাদের অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতো এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। এবার বলে দিই যে যাদের এই ধরনের সমস্যা রয়েছে, যাদের অক্ষমতা বা লিঙ্গোত্থানের মধ্যে ত্রুটি বিচ্যুতি বা বিকৃতি রয়েছে, তাদের কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করা যায় অবশ্যই। প্রথমে পঞ্চাশ মিলিগ্রাম দিয়ে শুরু করা উচিত, তারপর ট্যাবলেটটির সাড়া অনুযায়ী বা এর কাজ অনুযায়ী এটাকে একশো মিলিগ্রাম পর্যন্ত করা যেতে পারে বা ব্যবহার করা যেতে পারে, বা কমিয়ে পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত নিয়ে আসা যেতে পারে। এইভাবে কিন্তু এই ট্যাবলেটটির ডোজটা মেনটেন করা হয়। তবে যাদের বয়স ষাট বা পঁয়ষট্টি বছরের উপরে, তাদের কিন্তু লিভার এবং কিডনির কন্ডিশানটা দেখাটা অত্যন্ত জরুরি। তার কারণ হচ্ছে এই sildenafil সাইট্রেট যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ড্রাগসটির ক্লিয়ারেন্স কমে যেতে দেখা যায়। তাই তাদের ক্ষেত্রে প্রথমে স্বল্প মাত্রায় এই ড্রাগসটি কিন্তু দেওয়া উচিত, তারপরে বুঝে শুনে এর মাত্রাটি পরিবর্তন করা উচিত বা বাড়ানো উচিত। এইবার আপনাদের বলি যে এই sildenafil সাইট্রেট ট্যাবলেটটির বিষক্রিয়া কী কী আছে। sildenafil সাইট্রেট যথেচ্ছভাবে ব্যবহার করার ফলে বা মাত্রা অতিরিক্ত ব্যবহার করার ফলে বা নির্দিষ্ট ডোজের থেকে বেশি ডোজ নিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু কমন সাইড এফেক্ট হতে দেখা যায়, যেমন মাথা ঘোরা, গা বমি বমি ভাব, শ্বাস প্রশ্বাসে একটু অসুবিধা, নাক বোঝা, নাক দিয়ে রক্তপাত, অনেক সময় ট্যাকিকার্ডিয়া, বুক ধরফড়ানি, জিভ শুকনো হতে দেখা যায়। এই ধরনের সমস্যাগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দেখা যায়। তবে যারা ডায়াবেটিস রোগী তাদের ক্ষেত্রে কিন্তু এই ড্রাগসটি বা এই ট্যাবলেটটি অবশ্যই বুঝে শুনে বা সাবধানতার সঙ্গে দেওয়া উচিত। এছাড়া আরও কিছু এর বিষক্রিয়া আছে, যেমন কিছু কিছু কালার আছে, রং আছে, যেমন হলুদ বা নীল বা সবুজ, এই ধরনের রঙগুলো একটু চিনতে অসুবিধে হয়, চোখের ভিশনটা বা দৃষ্টিশক্তির কিছুটা অস্বচ্ছতা দেখা যায়। এইগুলো হচ্ছে এই ট্যাবলেটটির কিছু বিষক্রিয়া। এইবার এর অপব্যবহারের ব্যাপারে বলি। এই ট্যাবলেট sildenafil সাইট্রেট ট্যাবলেট যথেচ্ছ ব্যবহার করার ফলে কিন্তু আমাদের জীবনে নানা রকম ক্ষয়ক্ষতি হতে পারে। যেমন ধরুন, যাদের কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগস যারা নিয়মিত ব্যবহার করেন, যারা অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভোগেন, তাদের নিশ্চয়ই অ্যান্টি ডিপ্রেসেন্ট কিছু ড্রাগস ব্যবহার করতে হয়। সেই সমস্ত ড্রাগস ব্যবহার করার দরুন যদি তাদের লিঙ্গোত্থানের কোনো সমস্যা হয়ে থাকে বা জন্মগতভাবে যদি কোনো রকম বিকৃতি থাকে, সেক্ষেত্রে যদি কোনো রকম লিঙ্গোত্থানের সমস্যা থেকে থাকে, বা যাদের নির্দিষ্ট সময়ের আগেই বীর্যপাত হয়ে যায়, তাদের জন্যে এই ট্যাবলেটটা কিন্তু যোগ্য নয়। এছাড়া আরও কিছু ব্যাপার আছে, যাদের স্বাভাবিক যৌন জীবন আছে বা স্বাভাবিক ছন্দের যৌন জীবন আছে, তারা যদি এই ট্যাবলেটটিকে আরও অতিরিক্ত বেশি সুখ পাওয়ার তাগিদের জন্য ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিণতি অশুভ। বা স্বাভাবিক যাদের জীবনযাত্রা আছে, যাদের সমস্ত কিছুই ঠিক আছে, পেনাইল ইরিকশন যেটা আছে বা লিঙ্গোত্থান সঠিক হয়, তারা যদি এটাকে আরও অতিরিক্ত সুখ পাওয়ার জন্য ব্যবহার করে থাকেন বা টাইমিং আরও বাড়বে বা দীর্ঘক্ষণ দৃঢ় থাকবে এই কথা ভেবে যদি ব্যবহার করতে থাকেন, তাহলে তার কিন্তু চরম বিপদ হতে পারে। আরও কিছু রুগীদের ক্ষেত্রে এই ট্যাবলেট ব্যবহারে কিন্তু সাবধানতা আছে, যেমন কিছু হার্টের পেশেন্ট আছে বা যাদের লো বিপি হয়ে যেতে দেখা যায়, যাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার হ্রাস পেলে বা কম হয়ে গেলে ক্ষতি হতে পারে, সেই সমস্ত রুগীদের কিন্তু এই ট্যাবলেট মোটেই ব্যবহার করা যাবে না।
তো বন্ধুরা, সর্বশেষে বলে রাখি, এই ধরনের এই যে sildenafil সাইট্রেট ট্যাবলেট, এই ট্যাবলেটটি নিজে থেকে কখনই ব্যবহার করবেন না। হ্যাঁ, নিজে থেকে ব্যবহার করা যাবে, কমসে কম ন্যূনতম একটু জ্ঞানটুকু রাখার প্রয়োজন আছে যে এই ট্যাবলেটটি খেলে আমার কি হবে বা এর কি কি ক্ষয়ক্ষতি হতে পারে। এই যে সাইড এফেক্ট ট্যাবলেটগুলোর আছে, এগুলো যদি আমরা বুঝে না নিই তাহলে কিন্তু আমাদের চরম ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এবং আমাদের যে স্বাভাবিক যৌন জীবনের ছন্দ আছে, যেটা আমাদের শরীর মেনটেন করে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আমাদের যেটুকু দৃঢ়তা আছে, যদি আমরা আমাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করে নিয়মিত এই ট্যাবলেট খেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের স্বাভাবিক যে যৌন জীবনের ছন্দটা আছে সেটাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে দেখা যায়। তাই সবসময় এই ট্যাবলেট আপনি চেষ্টা করবেন যে ডাক্তারবাবুর পরামর্শ মতো যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। সবশেষে বলে রাখি বন্ধুরা, এই যে আমরা sildenafil ট্যাবলেট ব্যবহার করি বা যারা ব্যবহার করবেন, সবসময় আমাদের মাথায় রাখা উচিত আমাদের সেক্সুয়াল যে প্রবলেমটা আসে সেটা কিন্তু আমাদের শরীরের অন্যান্য অর্গ্যান বা অন্যান্য রোগ ভোগের সমস্যা থেকেই কিন্তু তৈরি হয়। ব্যক্তিগতভাবে কোনো রকম সেক্সুয়াল প্রবলেম কিন্তু অত সহজে তৈরি হয় না। তাই যারা অ্যাংজাইটি বা ডিপ্রেশানে ভোগেন, যাদের পেটের সমস্যা আছে, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভোগেন, গ্যাস্ট্রাইটিসে ভোগেন বা শরীরে অন্য কোনো বড় ধরনের ডিজিজ আছে, সেইগুলোর রিয়াকশান স্বরূপ কিন্তু আমাদের যৌন জীবনে বা আমাদের সেক্সুয়াল লাইফে কিছু সমস্যা হতে দেখা যায়। সেইগুলো কিন্তু আমাদের চিকিৎসা করাতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কিন্তু চলতে হবে। আর এই যে ট্যাবলেট আছে, এই ট্যাবলেট কিন্তু দীর্ঘদিন ধরে মোটেই ব্যবহার করা যাবে না এবং এই ট্যাবলেট খুব অল্প সময়ের জন্য ব্যবহার করবেন, তার বাইরে কিন্তু ব্যবহার মোটেই করবেন না। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে স্বামী এবং স্ত্রী দুজনের মধ্যে মানসিক সেট আপটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস, সেই দিকে আপনাকে ধ্যান দিতে হবে। এবং শরীরে অন্যান্য যদি কোনো রকম সমস্যা থাকে সেগুলো কিন্তু আপনি অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নেবেন এবং চিকিৎসা করাবেন। আর এই ট্যাবলেটটি যখনই আপনি নেবেন, রাত্রে কিন্তু ঘুমাতে যাওয়ার বা বেড টাইমের ঠিক এক ঘন্টা আগে সেবন করবেন, তাতে কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যায়। এবং সর্বশেষে বলে রাখি, আপনারা অবশ্যই ট্যাবলেটটি ডাক্তারবাবুর পরামর্শ মতো ব্যবহার করবেন। নিজেরাও ব্যবহার করতে পারেন, কিন্তু স্টার্টিং পয়েন্টে আপনারা কিন্তু টোয়েন্টি ফাইভ ডোজটা দিয়ে চালু করবেন। তবে যাদের কিডনি এবং লিভার লিভারের রোগ আছে, যাদের হার্টের কোনো সমস্যা আছে বা যাদের হার্টের সমস্যাজনিত কারণে ডাক্তারবাবু অলরেডি বলে দিয়েছেন এই ধরনের সম্পর্কের মধ্যে যাওয়া যাবে না, তারা কিন্তু এই ওষুধটি বা এই ট্যাবলেটটি অবশ্যই ব্যবহার করবেন না।
তো বন্ধুরা, আজকে এই sildenafil সাইট্রেট ট্যাবলেটের ব্যাপারে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের মনের মধ্যে যে জিজ্ঞাসা ছিল সেই জিজ্ঞাসাগুলোর যদি উত্তর মেলে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটিতে লাইক করবেন, আমাকে কমেন্ট করবেন, আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।